শেষ মুহূর্তে মডেল টেস্ট দেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই টাইমের মধ্যে আসলে তোমার প্রতিদিন এক এক সাবজেক্ট অবশ্যই পড়ছো, কিন্তু একটা সাবজেক্ট পড়ার পাশাপাশি তোমার কিন্তু আরও মেডিকেল ভর্তি পরীক্ষায় একদিনে একই টাইমে অর্থাৎ এক ঘন্টা সময়ের মধ্যে physics, chemistry, biology, G K, English এই পাঁচটা টপিক থেকে কোয়েশ্চেন আনসার করতে হবে। এখন একটা কোয়েশ্চেন দেখা যাবে প্রথম প্রশ্নটা তোমার এসেছে ফিজিক্স থেকে, পরবর্তী প্রশ্নটা এসেছে জিকে থেকে, তার পরবর্তী প্রশ্নটা এসেছে কেমিস্ট্রি থেকে। এই যে একবার হচ্ছে তুমি ফিজিক্স ফার্স্ট পেপারের ভেক্টর অধ্যায় থেকে একটা কোয়েশ্চেন আনসার করলা, তারপর সেকেন্ড যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল একটা জিকে থেকে কোয়েশ্চেনটা আনসার করলা। এই যে কোয়েশ্চেনকে বারবার ব্রেনটা থেকে সুইচ করা, এই সুইচের একটা প্রিপারেশন নেওয়ার জন্য মডেল টেস্ট দেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া সেকেন্ডলি আরেকটা কারণ কজ হচ্ছে তোমার এই টাইমের মধ্যে তোমার নিজেকে রিভিশন দেওয়া, অর্থাৎ রিভিশন দেওয়ার জন্য মডেল টেস্ট দেওয়া, আবার মডেল টেস্ট দেওয়ার জন্য রিভিশন দেওয়া। এই যে একটা তোমার বলা যেতে পারে একটা মানে উভধর্মী বা কি বলা যেতে পারে যে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার যে প্রিপারেশনটা সেটার জন্য ম্যাক্সিমাম যে আউটপুটটা তোমার পাওয়া প্রয়োজন, একই সাথে রিভিশন এবং এক্সাম এই দুইটা জিনিসই কাভার করছে এই মডেল টেস্টটা। সো এটা একটা বিষয়। থার্ডলি হলো তোমার যেসব মার্ক পাচ্ছ সেই মার্কটা আসলে তোমার নিজেকে অ্যাসেসমেন্ট কতটুকু করতে পারতেছে, অর্থাৎ তুমি যে পরীক্ষার প্রশ্ন যে মার্কে আশি পাচ্ছ সেখানে হয়তো তোমার বন্ধুটা পঁচাশি পাচ্ছে, অর্থাৎ মানে অনেকজনের মধ্যে তুমি আসলে কত পাচ্ছ বা কোয়েশ্চেনের মানটা কেমন ছিল, মেডিকেল ভর্তি পরীক্ষায় আসলে কেমন মার্ক আসতেছে, কেমন মার্ক আসতে পারে। তো এই সুযোগটা বা এই সম্ভাবনা যে সময়টা আছে এইটার মধ্যে নিজেকে জ্বালিয়ে নিতে হবে এবং যদি মার্কটা কম থাকে অবশ্যই ডেভেলপ করার যথেষ্ট সময় আছে এখন।